আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Cake and Pastry King চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেড ভেলভেট কেকের ডিজাইন। আর এই রেড ভেলভেট কেকটা আমার মোটামুটি অনেকদিন আগে বানানো হয়েছিল, কিন্তু ছাড়া হয় নাই, কারণ এই কেকটা আমার এক বন্ধুর গার্লফ্রেন্ডকে গিফট করা হয়েছিল। আর আমার ওই বন্ধু অনেক রিকোয়েস্ট করছিল যে ভাই ভিডিওটা কিন্তু ছাড়া যাবে না। পরে আজকে দেখলাম যে ভিডিওটা আমার কাছে আছেই, তারপর ওকে বললাম যে আসলে ভিডিওটা ছাড়ি আমি, আমার কাছে তেমন একটা ভিডিও নাই। তো ওর কাছে পারমিশন নিয়ে এই ভিডিওটা ছাড়ছি, কিন্তু কেকের উপরে যে নাম লেখাটা ছিল সেই নাম লেখাটা আমি দেখাই নাই। আর আপনি চাইলেই বানিয়ে ফেলতে পারেন এরকম সুন্দর একটি কেক এবং গিফট করতে পারেন আপনাদের প্রিয় মানুষদেরকে। আর এই কেকটা আমি ফিনিশিং দিয়ে নিতেছি। ফিনিশিং দেওয়ার আগেই প্রথমে আমি হালকা করে ক্রিম লাগিয়ে নিয়েছিলাম যেন গুঁড়াগুলো উপরে চলে না আসে। আর এই কেকটাতে সাইডে আমি ক্রিম একটু বেশি লাগিয়ে নিতেছি, কারণ সাইডে যে আমরা দাগটা দেব সেই দাগের কারণে ক্রিম একটু বেশি লাগিয়ে নিতেছি। আর এই কেকটা ফিনিশিং দেওয়ার সময় আমার বোর্ডটা খালি সরে যাচ্ছিল, সেটা ঠিক করার জন্য আমি বোর্ডটা একটু চাপ দিয়ে নিয়েছিলাম, তখন ঠিক হয়ে গেছে। আপনাদের সাথে যদি এরকম হয় তাহলে নিচে একটা কাপড় দিবেন, তাহলে দেখবেন যে সেটা ঠিক হয়ে গেছে। আর কেক ফিনিশিং দেওয়ার সময় কেকটা স্ট্যান্ডের মাঝখানে রাখবেন। রাউন্ড কেক স্ট্যান্ডের মাঝখানে রাখলে কেকটা গোল হয় এবং ফিনিশিং দিতেও খুব সুন্দর হয়। এরপরে নাইফ দিয়েই কিংবা স্কেল দিয়ে কিংবা ছোট নাইফ দিয়ে যেটা খুশি সেটা দিয়ে উপরে একটা দাগ দিয়ে নেবেন। এরপরে যে সাইডের দাগটা দিব সেই দাগ দেওয়ার জন্য আমি ব্যবহার করছি একটা চামিচ। এই চামিচটা দিয়ে সুন্দরভাবে ফিনিশিং দিতেছে। আপনি যদি নতুন হন তাহলে ট্রাই করবেন যে চামিচটা হালকা একটু গরম করবেন, কিংবা গরম পানি করে সেই গরম পানিতে চামিচটা চুবাবেন আর একটা করে টান দিবেন। দেওয়ার পরে আবার একটু চামিচটা চুবায় রাখবেন। চুবায় নেওয়ার কারণে চামিচটা একটু গরম হবে, তাহলে ফিনিশিংটা সুন্দর আসবে। আমি এই চামিচ চুবাইতেছি না, কারণ আমার এমনিতেই ফিনিশিং মোটামুটি সুন্দর আসতেছে, ক্রিমটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। কিছু দাগের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার হচ্ছে না, কিন্তু পরে আমি সেটাতে উপরে আবার আরেকটা করে টান দিয়ে দিতেছি, তখন কিন্তু আমার এই দাগটা মোটামুটি একটা পারফেক্ট হইতেছে। এইভাবে সুন্দর করে কেকটার চতুর্থ সাইড এইরকম ভাবে দাগ দিয়ে নেব। আর এক ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন আপনার বাড়ি কোথায়। আসলে আমার বাড়ি কুড়িগ্রাম জেলা ভুরুঙ্গামারী থানা। আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখতে দেখতে আমাদের কেকের চতুর্থ সাইডে যে টানটা আছে সেটা দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা চকলেট ডিজাইন তুলবো। আর এই চকলেটটা আমি আগে গলিয়ে রেখে দিয়েছিলাম, দেওয়ার পরে সেটাকে কালার করেছি। কালার করে সিলিকন মোল্ডের ভিতরে দিয়ে দিতেছি। প্রত্যেকটাতে দেওয়া শেষ হয়ে গেলে এটা আমরা কিছুক্ষণের জন্য ডিপ করব, কিংবা নর্মালে রাখতে পারেন। নর্মালে রাখলে একটু সময় বেশি লাগে, আমি ডিপ করছি 5-6 মিনিট রাখলে মোটামুটি আমার চকলেটটা শক্ত হয়ে গেছে। এরপরে আমি এই চকলেটটা উপরে কেকের উপরে বসিয়ে দিতেছি। আর বড় হার্ট শেপটার পিছনে একটা ড্রপ দিয়েছি ক্রিম দিয়ে, যেন সেটা পড়ে না যায়। আর বাদ বাকিগুলো যেগুলো আছে সেগুলো ছোট, সেই জন্য সেটা হালকা ক্রিমের উপরে যাতা দিয়েই ডাবায় দিলাম এবং সেটা আর পড়বে না। আর আজকে কিন্তু আপনাদেরকে এই কেকটা দেওয়ার কোনো কথাই ছিল না, কারণ আমি আপনাদের জন্য আজকে একটা গায়ে হলুদের কেক ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওতে একটি মেয়ের ছবি ছিল, সেই জন্য আমাকে সেটা ছাড়তে পারমিশন দেয় নাই। এই জন্য আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।